আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে এলাম আপনাদের জন্য একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে একদমই ব্যতিক্রম কিছু থ্রিডি ডাইনিং টেবিলের কাভার দেখাবো। তো এই মুহূর্তে আছি টাঙ্গাইল তাঁতঘরে। তো টাঙ্গাইল তাঁতঘর হচ্ছে ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2-97/98 নম্বর দোকান। তো এখানে কিন্তু বিছানার চাদর, হোমটেক্স এবং বিভিন্ন ভালো কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সের উপর ব্র্যান্ডের বিছানার চাদর পাওয়া যায়। তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি, থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস সহ সব ধরনের কালেকশন রয়েছে। পাশাপাশি থ্রিডি ডাইনিং টেবিলের কাভার পাচ্ছেন। বর্তমানে সবচেয়ে আলোচিত আলোড়ন সৃষ্টিকারী যেই ডাইনিং টেবিল কাভারটা রয়েছে থ্রিডি প্রিন্টের। তো আজকে বেশ কিছু ডিজাইন ভাইয়া দেখাবে। ভাইয়া আছে আমার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইজান আজকের থ্রিডি টেবিল কাভারগুলো দেখান, প্রত্যেকটা ডিজাইন আশা করি দেখার মতো।
হ্যাঁ, দেখা যাচ্ছে
তো এইটার সাথে কি কি রয়েছে, এটা সাইজ কত?
এটা সাইজ হলো 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet. Okay, 5 feet by 7 ফিটের ডাইনিং টেবিল কাভারটা হবে।
হ্যাঁ, এটা 6 থাকছে আপনার
আর এটা সাথে থাকছে 6টা চেয়ারের কভার।
চেয়ারের কাভার।
চেয়ারের কাভারগুলো দেখিয়ে দেন।
চেয়ারের কাভার একটা,
KNO।
এই দেখেন, এগুলো সব চেয়ারের কাভার।
আচ্ছা, ওয়াও, প্রত্যেকটা টেবিল কাভারের সাথে কিন্তু আপনারা 6টা করে ডাইনিং চেয়ারের কাভার পাচ্ছেন ডাইনিং টেবিলের সাথে।
6টা কাভার চারটে কাভার,
তো এই হচ্ছে থ্রিডি প্রিন্টের আপনার সেট, মোট 7 পিস হবে, 7 পিসের সেট হবে।
7 পিস।
প্রাইস থাকবে 1450 টাকা, একদম সীমিত সময়ের অফার প্রাইস।
প্রাইস হলো 1450 টাকা। এক এক করে আপনার সবটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
আর এগুলো ফ্যাব্রিক্স কিন্তু খুবই চমৎকার, এগুলো নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে, এগুলো ছেঁড়ার কোনো ভয় নাই, ছিঁড়বে না, ফাটবে না, কুচকাবে না, শুধু ওয়াশ করবেন এবং ব্যবহার করবেন, ওয়াশেবল।
হ্যাঁ,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক চমৎকার, লাক্সারি স্টাইলে প্রিন্ট করা।
প্রত্যেকটা ওয়াশেবল চেয়ারের কাভার।
প্রত্যেকটার সাথেই 6টা করে চেয়ারের কাভার রয়েছে, সাথে থাকছে একটি dining table cover 3D প্রিন্টের, 1450 টাকা।
price হবে আপনার 1450 টাকা।
চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য রয়েছে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, তো এইটা হচ্ছে আরেকটি ডিজাইন।
জীবন্ত ফুল রয়েছে।
এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে দেখুন কত চমৎকার করে প্রিন্টটা করা, থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভারগুলো।
এটা 6টা চেয়ারের কাভার একসাথে থাকবে।
এই যে প্রত্যেকটার সাথেই 6টা করে ডাইনিং টেবিলের কাভার রয়েছে।
প্রাইস পাবে 1450 টাকা।
এখানে কিন্তু অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অনেক ডিজাইন, হিউজ কালেকশন রয়েছে। তো আজকে বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিব, আপনারা এর বাইরে অনেক ডিজাইন দেখতে পাবেন। প্রতিনিয়তই তাদের নতুন নতুন ডিজাইন আসে এখানে। ওয়াও, এইটা দেখেন ডিপ কালারের মধ্যে একদম জীবন্ত ফুটে আছে ফুলটা, মনে হয় এখনই ধরা যাবে। এটা চাইলে আপনি হাতে ধরে দেখতে পারেন, এইরকম মনে হবে প্রিন্টগুলো, এত সুন্দর 3D print, original 3D প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার, 1450 টাকা। ওকে,
1450 টাকা।
প্রতিটা প্রিন্ট দেখার মতো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার। তো আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আপনারা চাইলে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আর একটু রিজনেবল রাখা হবে। অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে, মিনিমাম 10 পিস, 10টা সেট নিতে হবে, তাহলে আপনারা হোলসেলের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। আর এক এক সেটের দাম হচ্ছে 1450 টাকা, কোনো মার্কেটিং করবেন না, আপনার ফিক্সড প্রাইস।
1450 টাকা।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। 1450 টাকায় ডাইনিং 3D table cover, একদম আলোড়ন সৃষ্টিকারী, বর্তমানে সবচেয়ে হিট, একদম লেটেস্ট ডিজাইনের ডাইনিং টেবিল কাভারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। উল্টো হয়ে যায় একেবারে। এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো দেখুন, ডাইনিং টেবিলে বিছালে কত চমৎকার লাগবে এই ফুলগুলো, খুবই সুন্দর। আপনার পুরনো একটা ডাইনিং টেবিলও আপনার যদি ঘরে থাকে, সেইটাকে নান্দনিক সৌন্দর্য ফিরিয়ে আনতে এই একটি টেবিল কাভারই যথেষ্ট। এটা বিছিয়ে দেবেন, আপনার ঘরের সৌন্দর্য চলে আসবে এবং পুরনো যে ডাইনিং টেবিলটা আছে নতুন একটা লুক আসবে সেই ডাইনিং টেবিলটাতে, আর দেখার মতো হবে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, যারা মাল্টি কালার প্রিন্ট পছন্দ করেন, এই যে দেখুন কালারফুল।
সাইজটি তো 5 ফিট বাই 7 ফিট,
আর এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। টেবিল ক্লথের যে কাভারটা রয়েছে এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। আর চেয়ারের কাভারগুলো হচ্ছে 18 বাই 20, পাশে হচ্ছে 18, লম্বায় 20 ইঞ্চি, এটা আপনারা বুঝে নেবেন। পাশে 18 ইঞ্চি, লম্বায় 20 ইঞ্চি চেয়ারের কাভার। আর ডাইনিং টেবিলের কাভারটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার করে ডিজাইনগুলো করা। 3D dining table cover. Okay, প্রাইসটা সেম থাকছে 1450 টাকা।
1450 টাকা।
এখানে কিন্তু আপনার তাঁতের শাড়ি রয়েছে, বুটিক্সের শাড়ি, থ্রি পিস রয়েছে, বিছানার চাদর। আপনার ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় টাঙ্গাইল তাঁত ঘরে চলে আসলেই দেখতে পাবেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে আরেকটি ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
প্রাইস পড়বে আপনার 1450 টাকা।
প্রাইসটা সেম 1450 টাকা। ওকে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এই যে দেখুন, ওকে, প্রাইসটা সেম থাকছে 1450 টাকা।
চেয়ারে কাপড়
তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো এগুলোর সাথে কিন্তু আপনার একটা সিলিকন পেপার পেয়ে যাবেন, যেটা আপনার এক্সট্রা করে কিনে নিতে হবে। ওটা দিলে আপনার এই ডাইনিং টেবিলটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো সেটার প্রাইস হচ্ছে 500 টাকা, ওটা এক্সট্রা করে নিতে হবে।
এটা দেখে দেবো, লাস্ট দেখে দেবো।
ওকে, এটা লাস্টে দেখিয়ে দিব আমরা। এটার সাথে যে সিলিকন পেপারটা রয়েছে সেটা 500 টাকা দাম পড়বে, এটা আলাদা নিয়ে নিতে হবে। ওয়াও, ওকে, প্রাইস পড়বে 1450 টাকা।
1450।
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সৌরজগতের একটা প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্টটা। এই যে দেখুন সৌরজগৎ। ওকে, 1450 টাকা, 7 পিস, 6টা চেয়ারের কভার, একটা ডাইনিং টেবিলের কভার, 3D প্রিন্টের একদম লেটেস্ট ডিজাইনের প্রিন্টগুলো পাচ্ছেন আপনারা মাত্র 1450 টাকা। তো আমি সর্বশেষ ডিজাইনে চলে আসছি, আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু রেড টাইপের কালার পছন্দ করে এটা তাদের জন্য রেড কালার। হ্যাঁ, ওকে, প্রাইস 1450 টাকা। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা মুক্তা ডিজাইনের মধ্যে খুব সুন্দর। মুক্তা ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনলাইনের জন্য খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা খুব চমৎকার মুক্তা ডিজাইন। প্রাইস 1450 টাকা। 3D dining টেবিলের কাভার, 6 পিস থাকবে চেয়ারের কাভার আর ডাইনিং টেবিলের কাভার থাকবে সাথে।
চেয়ারে দেখাচ্ছি, চেয়ারে কাপড় পলিটা নিয়ে আসো, পলিটা একটা পলি
তো এইটার সাথে আপনারা যে সিলিকন পেপারটা পাবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সিলিকন পেপারটা হচ্ছে আপনার এই টেবিলটার উপরে যদি আপনার ঝোল বা কোনো রকম তরি তরকারি পড়ে তাহলে দাগ লেগে যাওয়ার ভয় থাকে। তো সেই জিনিসটা থেকে এটাকে সেফ রাখতে হলে আপনারা এই রকম একটা সিলিকন পেপার ব্যবহার করতে পারেন, যেটার দাম পড়বে 500 টাকা। এই যে ওকে, আর খুলতে হবে না, এটা আপনার সেম আপনার 5 ফিট বাই 7 ফিটের একটা টেবিলের যত বড় সাইজ আছে ঠিক এই প্লাস্টিকটাও সেরকমই 7 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট। তো এটার প্রাইস পড়বে 500 টাকা। চাইলে আপনারা এটা নিতে পারেন, যদি কারো বাসায় এটা রয়ে যায় আগের পূর্বের আছে তাহলে নেওয়ার দরকার নেই, আপনারা শুধু ডাইনিং টেবিলটা নিয়ে নিতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।